আর প্রত্যেকে চেষ্টা করবেন ঘরের মধ্যে একটা ছোট্ট একটা লাইব্রেরি করার জন্য, চাই সেটা 10-20 টাকা কিতাবের হোক, সেখানে একটা কোরআন দার্স থাকবে, কিছু দিনই বই থাকবে। অনেক ভাইয়ের ঘরে এই ধরনের আমরা অনেক কিছু দেখি, একবারে শোপিসের অভাব নাই। এখন তো বর্তমানে অনেক কিছু শোপিস রাখছে যে যেন তার জানটা নেওয়ার জন্য রহমতের ফেরেশতা যেন আসতে না পারে। এরকম অনেক মূর্তি, বাঘ, ভাল্লুক ইত্যাদি, অমুকের ছবি, তমুকের ছবি, এগুলো শোপিসে দিয়ে রাখছেন। আপনার মৃত্যুটা যদি ওই স্থানে হয়, রহমতের ফেরেশতা আপনার জানটা কবজ করার জন্য আসতে পারবে? তারা তো ছবি থাকলে সেখানে আসে না। আপনাদের তো অনেক টাকা পয়সার অভাব নেই, অনেক কিছু করেন, মসজিদে কোরআন শরীফ দান করবেন, আর যদি পারেন কিছু সুন্দর সুন্দর তাফসীর, কিছু সুন্দর সুন্দর বই থাকবে, মানুষ আসিয়া মুতালা করবে, দেখবে, আপনার কবর একটা সদকায়ে জারিয়া হিসাবে থেকে যাবে। আপনার আব্বা মারা গেছে, তার জন্য একটা দিয়ে দিলেন, একটা তাফসীর দিয়ে দিলেন। আর ঘরের মধ্যে ছোট্ট একটা লাইব্রেরি প্রত্যেকে করার জন্য চেষ্টা করবেন। আর একটা বিষয় যে কিছু গুনাহ আছে যেগুলোর কারণে কবর থেকে আযাব শুরু হয়ে যায়। কিছু গুনাহ আছে যেগুলোর কারণে কোথা থেকে আযাব শুরু হয়ে যায়? আমার কথাগুলো আপনারা বুঝছেন? কিছু গুনাহ আছে যেগুলোর আযাব কোথা থেকে শুরু হয়ে যায়? কবর থেকে শুরু হয়ে যায়। সেরকম গুনাহ থেকে একটা গুনাহ হলো, সেটা হলো প্রস্রাব থেকে বেঁচে না থাকা। এই গুনাহটা আমরা অনেকে লিপ্ত, অনেকে নামাজ পড়তেছে, নামাজ হচ্ছে না। কেন জানেন? সে ভালো করে প্রস্রাব থেকে পাক হয়নি। তো নাপাক অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহ রাসূল একদিন দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছে, দুটো কবরে আযাব হচ্ছে। আল্লাহ পাক জানাইছে দুটো কবর আযাব। আল্লাহ পাকের নবী সাহাবায়ে কেরামকে বলছে, এই দুই কবরে আযাব হচ্ছে, বড় কোনো গুনাহ না। মানে এখানে বড় কোনো গুনাহ, এর অর্থ হলো মানুষ এই গুনাহগুলোকে বড় কোনো গুনাহ মনে করে না, এগুলাকে ছোটখাটো বিষয় মনে করে, বলে এই গুনার কারণে ওই দুই কবর আযাব হচ্ছে। বলে সেখান থেকে একজন ব্যক্তির কবরে আযাব হচ্ছে যে প্রস্রাব থেকে বেঁচে না থাকার কারণে। সেজন্য আমরা এখন বর্তমান সময় দেখা যায়, মানে আমরা প্রস্রাব থেকে বেঁচে থাকি। এখন আধুনিক যুগ, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। একটা সময় আমাদের উস্তাদ, আমরা যখন নারকোল হেফজখানায় পড়ি 2000 সালে, তখন আমাদের উস্তাদকে দেখতাম শুক্রবার আসলে ওই জমিনে চলে যেত, যাইয়া ঢিলা বানাইতো বা ছাত্রদের মাধ্যমে ঢিলা বানিয়ে নিয়ে আসতো। এটার দ্বারা তো অনেক উপকার, মাটি দিয়ে ঢিলা ব্যবহার করতে পারা, এটার দ্বারা অনেক উপকার। এখন আধুনিক যুগ টিস্যু আছে, আমরা প্রস্রাব করার সাথে সাথে অনেকে পানি দিয়ে চলে আসতেছি। যদি আমার পানির সাথে যদি আরো 3, 4, 5 ফোঁটা যদি প্রস্রাব মিশ্রিত হয়ে যায়, ওই পানিগুলো যদি কাপড়ে লাগে, বলেন তো আমি পাক না নাপাক? প্রস্রাবের হেফাজত না থাকার কারণে, প্রস্রাব থেকে বেঁচে না থাকার কারণে আপনার কবরের মধ্যে আযাব হবে। কারণ আপনি যদি পবিত্রতা যদি অর্জন না করেন, তো নামাজ পড়ছেন, নামাজ হয়নি, কোরআন তেলাওয়াত করছেন, কোরআন আপনাকে লানত করছে, এরকম কোরআন স্পর্শ করছেন, কোরআন আপনাকে লানত করছে। সেজন্য প্রস্রাবের যে সুন্নতগুলো আছে, কি করতে হবে, এগুলো অন্য একটা আলোচ্য বিষয়। বিশেষ করে আমরা প্রস্রাব করার পর কিছুক্ষণ বসবো, যদি পারি টিস্যু ব্যবহার করবো, ঢিলা ব্যবহার করবো। ঢিলা ব্যবহার করার পর নিশ্চিত হলে এরপরে পানি দিয়ে বন্ধ করে দেব। এই একটা গুনার কারণে আযাবটা কবর থেকে শুরু হয়ে যায়। এটা এমন একটা গুনাহ যার আযাব কোথা থেকে শুরু হয়ে যায়? কবর থেকে শুরু হয়ে যায়। আর একটা গুনাহ হাদিসের মধ্যে আছে, বলে প্রত্যেক গুনাহের আযাব আল্লাহ চাইলে একটু দেরি করতে পারে। বলে পিতা মাতার নাফরমানি এটা এত বড় একটা গুনাহ, বলে এটার আযাব কবর থেকে শুরু হয়ে যায়। আব্বা আম্মার সাথে নাফরমানি করা এটা এত বড় আযাব, সেটা কবর থেকে শুরু হয়েছে। আমাদের এক মুরব্বী অনেক সুন্দর করে মানুষকে দৃষ্টান্ত দিয়ে বুঝাচ্ছেন। একটা মস্তুরাতের একটা মজলিসে ওনার আলোচনার সুযোগ হয়ে গেছে। তো ওই মজলিসে আমি ছিলাম। তো হযরত নারীদেরকে বলতেছে পর্দার আড়ালে, বলে, আচ্ছা আপনারা কে কে জান্নাতে যেতে চান? তো সবাই হাত তুলছে, জান্নাতে যেতে চাই, এই কথাটা বলে তো সবাই একটা হাত তুলছে। তখন হযরত ওই নারীদেরকে বলতেছে, আচ্ছা আপনারা কি একা একা যেতে চান নাকি স্বামী নিয়ে যেতে চান? তো সচরাচর যে কোনো মহিলা তার অন্তরে স্বামীর মহব্বত থাকবে অবশ্যই। সবাই হাত তুলছেন, আমরা একা একা যেতে চাই না, আমরা আমাদের স্বামীকে নিয়ে জান্নাতে যেতে চাই। তখন হযরত আরেকটা প্রশ্ন করেছে, এই প্রশ্নটা সবাইকে আশ্চর্য করে দিচ্ছে। বলছে, আচ্ছা আপনাদের স্বামীর জান্নাত কোথায়? আমার কথাটা বোঝা আসে মনে হয় আপনাদের? বোঝা আসেনি? মহিলাদেরকে প্রথমে প্রশ্ন করছে কে কে জান্নাতে যেতে চাও, তো সবাই হাত তুলছে। তারপরে প্রশ্ন করেছে, আচ্ছা একা একা যেতে চান নাকি স্বামীকে নিয়ে যেতে চান? তো সবাই হাত তুলছে, আমরা স্বামীকে সাথে নিয়ে যেতে চাই। তখন আরেকটা প্রশ্ন করেছে, আপনার স্বামীর জান্নাত কোথায়? তার মা পায়ের নিচে না? এই কথা বলতে চাচ্ছেন আপনারা? মহিলা, আমিও তো কোনো মহিলার স্বামী, প্রত্যেক মহিলার স্বামীর জান্নাত কোথায়? আমার বড় দুঃখের বিষয় হয়, মনে আশা থাকে আমি জান্নাতে যাব, মনে আশা থাকে আমি আমার স্বামীকে জান্নাতে যাব। অনেক মহিলা দেখা যায় বিবাহের পর সর্বপ্রথম যে কাজটা করে, আব্বা আম্মার সাথে স্বামীর সাথে একটা সাংঘর্ষিক একটা সম্পর্ক করে তোলে।
আপনি আপনার স্বামীকে তার জান্নাত থেকে আলাদা করে তাকে নিয়ে আপনি জান্নাতে কেমনে যাবেন? তার এতাআত আপনার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা, স্বামীর এতাআত স্ত্রীর জন্য জান্নাতে যাওয়ার রাস্তা। আর স্বামীর জন্য তার মার এতাআত, তার মা বাপের অনুসরণ, এটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা। সেজন্য শহরের মানুষ আপনারা, আল্লাহ পাক আর্থিকভাবে আপনাদেরকে একটু সচ্ছলতা দিয়েছে, আমরা প্রত্যেকে চেষ্টা করব আমরা যেন আমাদের জান্নাত থেকে কোনোদিন বিচ্যুতি না হই, আমরা যেন আমাদের জান্নাত থেকে কোনোদিন আলাদা না হই। আপনার আব্বা আম্মা আপনার জন্য জান্নাত। ওনাদের সাথে যদি বেয়াদবি করেন, ওনাদের যদি নাফরমানি করেন, আজকে আপনি সবার কথা শুনেন, আজকে প্রায় ইয়ং ছেলেদের ব্যাপারে একটা অভিযোগ যে আব্বার কথা শুনে না, আম্মার কথা শুনে না। আরে দুনিয়ার মধ্যে আপনার জন্য এদের চাইতে বেশি আপনার হিতাকাঙ্ক্ষী আর কেউ দুনিয়ার মধ্যে নেই। সবাই স্বার্থপর। যতক্ষণ টাকা খরচ করবেন ততক্ষণ এরা আপনার অনেক হিতাকাঙ্ক্ষী। কোনো কিছু যদি এদের সাথে আপনার মন মালিন্য হয়, সেজন্য তিনটা সম্পর্কের কারণে মানুষ জান্নাতি হয়। কয়টা সম্পর্কের কারণে? তিনটা সম্পর্কের কারণে। সেজন্য শয়তানে কোনোদিন চায় না মানুষের এই তিনটা সম্পর্ক ঠিক থাকুক। একটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকার কারণে তারা উভয়জন কোথায় হয়? জান্নাতি হয়। আমার কথা বুঝতেছেন আপনারা? স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকার কারণে তারা উভয়জন কি হয়? জান্নাতি হয়। এক নম্বর সম্পর্ক। সন্তানের সাথে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো থাকার কারণে তারা উভয়জন জান্নাতি হয়। কেন? বলে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করেছেন নবীর মাধ্যমে, বলে, "আমার বান্দা আব্দুল্লাহ, আমাকে সন্তুষ্ট রাখতে চাও?" বলে, তোমার আব্বা আম্মা তোমার উপরে সন্তুষ্ট, তো আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। আর তোমার আব্বা আম্মা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়, তো আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। আচ্ছা, আপনি কি আল্লাহকে সন্তুষ্ট রেখে জান্নাতে যেতে হবে, নাকি অসন্তুষ্ট করে জান্নাতে যেতে হবে? সেজন্য আম্মা আব্বার এতাআত যখন করবেন, তখন আল্লাহ সন্তুষ্ট হয়, আর এটা শয়তানের বরদাস্ত হয় না। আমাদের ওলামায়ে কেরাম বলেন, তিনটা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, আব্বা আম্মার সম্পর্ক, আর একটা হলো বন্দার সাথে আল্লাহর সম্পর্ক। ওই সম্পর্কের কথা বলেছি, তিনটা। একটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, আরেকটা হলো পিতা মাতার সম্পর্ক, আরেকটা হলো বান্দার সাথে কার সম্পর্ক। এই তিনটা সম্পর্ক এমন, এই তিনটা সম্পর্ক যদি আপনি ভালো রাখেন, তাহলে আপনি নিজেকে নিজে জান্নাতের উপযুক্ত করে তুলেছেন। সেজন্য শয়তানে কোনোদিন চায় না আপনার এই তিনটা সম্পর্ক ভালো থাকুক। 10 বছর গার্লফ্রেন্ড ছিল, তখন এত ঝগড়া লাগে নাই। 1 বছর বিবাহ করে আনতে না আনতে দুনিয়ার সমস্ত সমস্ত সবগুলো বুঝলেন আমার কথা? 10 বছর খারাপ রিলেশন ছিল, খারাপ রিলেশন ছিল, তখন এত সমস্যা হয়নি। দেখেন, বিবাহ করে যখন 1 বছর আনছে, আনার পর সমস্ত সমস্যা শুরু হয়। সমস্যা শুরু হয় না, শয়তানের সমস্যা দেখে দিছে, সমস্যা কে লাগাই দিছে? শয়তানে। এটা বুঝতে হবে। কারণ আপনি যদি আপনার বিবির সাথে ভালো একটা সম্পর্ক যদি আপনার থাকে, তা আপনার অন্তর ঠিক থাকবে, সব ঠিক থাকবে, প্রত্যেকটা কদমে কদমে সওয়াব হবে, নফল ইবাদতে সওয়াব হবে। এটা কার বরদাস্ত হয় না? বলেন না ভাই, কার বরদাস্ত হয় না? সেজন্য যখনই স্ত্রীর সাথে একটু মনোমালিন্য হবে, মনে করবেন যে সেখানে তৃতীয় একজন, তৃতীয় একজন, তৃতীয় পক্ষ কাজ চালাইতেছে, তার মিশন চালাচ্ছে, সে হলো শয়তান। তখন আল্লাহকে খুশি করার জন্য শয়তানকে নারাজ করে দিবেন, যতই সমস্যা হোক, দুজন ঠিক হয়ে যাবে। আপনি দেখবেন ছেলেরা সবচেয়ে বেশি বেয়াদবি করে আম্মা আব্বার সাথে, সবচেয়ে বেশি বেয়াদবি করে আম্মা আব্বার সাথে। আমার কথা আপনি একটু দলিল তালাশ করে আপনি পাবেন। 10-12 দিন পড়াইছে যে একজন শিক্ষক, তার সাথে ছেলেরা বেয়াদবি করে না। অফিসের বস, তার সাথে বেয়াদবি করে না। বন্ধু, এর সাথে খারাপ ব্যবহার করে না। যত খারাপ ব্যবহার আছে, সবগুলো কার সাথে? কেন? কারণ আব্বা আম্মার সন্তুষ্টি এটা তার জান্নাতে যাওয়ার টিকিট। তো শয়তানে চায় না কোন ছেলে তার আব্বা আম্মার সাথে কি থাকুক, সন্তুষ্ট থাকুক। এমনি মেজাজ তো গরম, আব্বা আম্মা বলে আরো গরম করে দেয়, যেন তার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি জাহান্নামী হতে পারেন। আরেকটা সম্পর্ক হলো আপনার সাথে আল্লাহর সাথে যে সম্পর্ক আছে, কত মানুষের সাথে সম্পর্ক আছে, কত সময় দিয়ে দিচ্ছি, বন্ধুর সাথে এখানে দাঁড়া দাঁড়া গল্প করতেছি 2 ঘন্টা, অথচ সম্পূর্ণ গোটা দিন নামাজ পড়তে লাগে 1 ঘন্টা, ফজরে 12 মিনিট, এই 10 মিনিট, আসরের মধ্যে 4-5 মিনিট, মাগরিবের মধ্যে 7-8 মিনিট, এশারের সময় মধ্যে 15 মিনিট, সবগুলা ক্যালকুলেট করেন 1 ঘন্টা। ওই 1 ঘন্টা আল্লাহকে যে আপনি সময় দিবেন, তখন তো এই সময়টা যদি কন্টিনিউ দিতে পারেন, তাহলে তো আপনি কি হয়ে যাবেন? এটা কে চায় না? গল্প করতে পারি 2 ঘন্টা দাঁড়াইয়া, গল্প করতে পারি 3 ঘন্টা দাঁড়াইয়া, আল্লাহকে 1 ঘন্টা সময় দিব, এটা আমাকে শয়তানে দিতে দেয় না। কথাগুলো বলেছি, আল্লাহ পাক আমাকে সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।